বন্ধুরা, যে গাছ থেকে আমার নিজের হাতে যে তৈরি ছাদ বাগানের গাছে যে ফুটিটা হয়েছিল, সেই ফুটিটাকে আমি কাটবো। 2-3 দিন রাখার পর ফুটিটা একটু টিপে দেখলাম নরম হয়েছে। তাহলে এটাকে কেটে এবার দেখাই যে ফুটিটা কেমন। আমি ধুয়ে মুছে নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমি কাট লাগাচ্ছি। এই দেখুন, দেখেছেন ফুটিটা কি সুন্দর। আর এই দেখুন এই দানাগুলো দেখুন, এর আগে একটা ফুটি করেছিলাম, সেই ফুটিটা তেরা বেঁকা হয়েছিল, এটা কিন্তু একদম সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই যে দানাগুলো আমি রাখবো, আগেরটাও দানা রেখেছিলাম, 502টা মনে হয় দানা হয়েছিল, এটা কটা হয় জানি না, পরে দেখাবো। এই এবার এটা আমি খেয়ে দেখবো যে এটা কেমন টেস্ট হয়েছে। বাড়ির পোষ্যদের তো দেবই, সকলকেই দেবো, নিজেও খেয়ে দেখবো কেমন হয়েছে। এই দেখুন একদম পুরো সুন্দর হয়েছে, এটা দারুণ। এটা এবার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে ছাড়াচ্ছি, এই যে, এই দেখুন দারুণ দারুণ, বালি বালি ভাব আছে একটু, একদম খুব সুন্দর। এবার পোষ্যদের দেবো, ওরাও খেতে পারবে ফুটি, এটা অনেকটাই হবে। কেটে কেটে আমি এই বাটিটার মধ্যে এভাবে রাখবো, ঠিক আছে? তাড়াতাড়ি করে করছি যতটা দেখাতে পারি। ওদের জন্য কেটে রাখি, আর বাড়ির সবাইও খাবে। ব্যাস, এই কেটে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পিস পিস করে। অনেকে এটা চিনি দিয়েও খায়, আমরাও ছোটোবেলায় চিনি দিয়ে খেয়েছি, কিন্তু এখন তো সকলেরই সুগার প্রেশার হয়ে গেছে, চিনি খাওয়া বারণ হয়ে গেছে, এই জন্য এই যে পিস করছি এরকম সাইজ। পুরোটাই মোটামুটি ভালোই ছিল। এই যে দানাটা ফেলে দিলাম, দিয়ে আর এই যে পিসগুলো করছি। আমি তো ভেবেছিলাম যে পোকা হয়ে ধরে নিয়েছিল, তো এই যে দেখুন এই জায়গাটাও পোকা ধরে নিয়েছিল। তারপরে প্রথমেই দেখেছিলাম এই যে এই জায়গাটায় পোকা ধরে নিয়েছিল, এই জন্য আমি ভেবেছিলাম এটা মনে হয় আর আগের মতন হবে না, কিন্তু দেখলাম না, পোকা ধরার পরও এটা মোটামুটি ভালোই আছে। এই যে আপনারা সেটা দেখতেই পাচ্ছেন, সামনেই কাটলাম, এই জায়গাটা থেকেও নষ্ট হয়নি সেরকমভাবে। এই যে এই জায়গাটা আমি বাদ দিয়ে দেবো, এই যে কিন্তু অতটাও খারাপ হয়নি, এই যে সেই রকম একটা খারাপ হয়নি। তাহলে এটা তো খাওয়ার উপযুক্ত যখন হয়েছে সকলকেই দেওয়া হবে, সবাই খাবে। তাহলে আজকে এই পর্যন্তই।